শ্রমিকদেরকে অর্জিত ছুটি দেওয়া বছরে 20 দিন, শ্রমিকদেরকে আনলিভ ছুটি দেওয়া বছরে 10 দিন, শ্রমিকদেরকে 14 দিন অসুস্থ ছুটি দেওয়া। এটা আমাদের কথা নয়, এদেশের সরকার, যে সরকারের অধীনে তোমরা কাজ করো, এদেশের সরকারি আইন, ওই আইএলও কনভেনশন অনুযায়ী, আন্তর্জাতিক আইন অনুযায়ী এই দেশে এই আইন চালু করছে। যদি তোমরা তা না দাও, আর শ্রমিকরা যদি আইন নিজেদের হাতে তুলে নিতে চায়, তাহলে আসলে কেউ পিঠ বাঁচবে না। কারণ শ্রমিকরা সংখ্যা বেশি, এই লোকালও শ্রমিকরা সংখ্যা বেশি। তাই শ্রমিক আইন মেনে সুস্বাস্থ্যকর থাকা জায়গা থাকার ব্যবস্থা করে শ্রমিকদের খাওয়া পড়া বাঁচার অধিকার দিয়ে প্রতিষ্ঠান চালাতে হবে। এর বাইরে যদি শ্রমিকদের উপর নির্যাতন চলে, এর বাইরে যদি গুন্ডা মস্তানদের হানা চলে, তাহলে আসলে কোনো হানা, কোনো নির্যাতনেই টিকে থাকবে না। পৃথিবীতে টিকে টিকে নাই, আমাদের দেশও টিকে নাই। আমাদের দেশও শেখ মুজিব ক্ষমতা দখল করার পর 30,000 লোককে বিনা বিচার হত্যা করেছে, আপনার রক্ষী বাহিনী সৃষ্টি করে। জিয়াউর রহমান রংপুর জেলখানায় গুলি করেছে, বন্দীদেরকে হত্যা করেছে, এরশাদ শ্রমিকদের, ছাত্রদের মিছিলের গাড়ি উঠে দিয়ে হত্যা করেছে। শেখ হাসিনা 3-4 হাজার লোক হত্যা করেছে, টিকতে পারে নাই। যদি শ্রমিক শ্রেণী এদের উপর আক্রমণ করে আর শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এদের পতন ঘটে, তাহলে এদের হাড় মাংস কিছুই পাওয়া যাবে না। তাই বন্ধুগণ, আমাদের দিন, আগামী দিন আমাদের এই শুধু সরকার পরিবর্তন নয়, শুধু সংস্কার নয়, আমরা চাই মৌলিক পরিবর্তন। আমরা চাই শ্রমিক শ্রেণীর রাষ্ট্র, আমরা চাই শ্রমিক শ্রেণীর সংবিধান, আমরা চাই শ্রমিক শ্রেণীর সরকার। এই সংবিধান, সরকার, রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সরকার পরিবর্তনে মানুষের মুক্তি এতদিনও আসে নাই, আগামীতেও আসবে না। সেই সংগ্রামে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। জয় হোক মেহনতি মানুষের।